আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। একবার হযরত সুলাইমান আলাইসাল্লাম সভা শেষ করে তার দরবারে বসেছিলেন। হঠাৎ সেখানে একটি পেঁচা এসে উপস্থিত হয়। পেঁচাটি এসে সুলাইমান আলাইসাল্লামকে সালাম জানান। সুলাইমান আলাইসাল্লামও সালামের উত্তর দেন। এরপর সুলাইমান আলাইসাল্লাম পেঁচাটিকে কিছু প্রশ্ন করেন এবং পেঁচাটি সবকটি প্রশ্নের উত্তর দিয়ে সকলকে অবাক করে দেয়। সেদিন পেঁচার দেওয়া উত্তরগুলি আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ উপদেশ হিসেবে গ্রহণ করা হয়। সুলাইমান আলাইসাল্লাম সেদিন পেঁচাটিকে কি কি প্রশ্ন করেছিলেন এবং পেঁচাটি কি উত্তর দিয়েছিল জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুলাইমান আলাইসাল্লাম বললেন, হে পেঁচা, তুমি শস্যদানা খাও না কেন? পেঁচা উত্তরে বলল, এই শস্যদানার কারণেই হজরত আদম আলাইসাল্লামকে বেহেশত থেকে বিতাড়িত করা হয়েছিল, তাই আমি এই শস্যদানা খাই না। সুলাইমান আলাইসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন, তুমি পানি পান করো না কেন? পেঁচা উত্তরে বলল, নূহ নবীর কওমকে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল, তাই আমি পানি পান করি না। সুলাইমান আলাইসাল্লাম বললেন, তুমি জনবসতিতে না থেকে বিরান ভূমিতে থাকো কেন? পেঁচা উত্তরে বলল, বিরান ভূমিতে থেকে আমি বলতে থাকি, আজ তারা কোথায় যারা এই ভূমিতে একদিন জুলুমের রাজত্ব কায়েম করেছিল। সুলাইমান আলাইসাল্লাম আবারও বললেন, তুমি যখন জনবসতির উপর দিয়ে উড়ে যাও তখন কি বলতে থাকো? উত্তরে পেঁচা বলল, তখন আমি বলতে থাকি, বনি আদমের ধ্বংস হোক, কিভাবে তাদের ঘুম আসে অথচ সামনেই তাদের জন্য মৃত্যু অপেক্ষা করছে, কিভাবে তারা জুলুমবাজি করে অথচ কিয়ামত দিবসে তাদের হিসাব দিতে হবে। সুলাইমান আলাইসাল্লাম আবারও প্রশ্ন করল, তুমি দিনের বেলায় বাইরে বের হও না কেন? উত্তরে পেঁচা বলল, দিনের বেলায় মানুষ একে অন্যের উপর জুলুম অত্যাচার করে, তাই তাদের উপর ঘৃণায় আমি বের হই না। সুলাইমান আলাইসাল্লাম বললেন, তুমি দিনের বেলায় চেঁচিয়ে ডাকাডাকি করো, তখন তুমি কি বলতে থাকো? উত্তরে পেঁচা বলল, আমি বলতে থাকি, হে অলস লোকেরা, সাবধান হয়ে যাও, পথের সম্বল তৈরি করো, অনেক দূরের পথ পাড়ি দিতে হবে, এরপর পরকালীন সফরের জন্য প্রস্তুত হয়ে যাও, সেখানে কাউকে সাহায্যকারী রূপে পাবে না। হযরত সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর প্রশংসা করে বললেন যে, পাখিদের মধ্যে পেঁচার চাইতে কল্যাণকর ও সহমর্মী প্রাণী আর নেই। সুবহানাল্লাহি অবিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এর থেকে ভালো উপদেশ আর কি হতে পারে?